উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
করার মধ্য দিয়ে আমাদের এই অঞ্চলের গরিব মেহনতি মানুষের কথাকে তার মধ্য দিয়ে আমাদের মানুষের যে অসহনীয় অবস্থার সৃষ্টি হয়েছে, আজকে ইলেকট্রিকের বিলের দাম হু করে বিজেপি এবং তৃণমূলকে ইলেকট্রাল বন্ডের নামে কালো টাকা দিয়েছে।
নির্বাচনী বন্ডের টাকা কোথায় গেল? বিজেপি।
লোকসভা নির্বাচনের বন্ধুগণ,
শনিবার সাত সকালেই প্রচারে সিপিআইএম মনোনীত প্রার্থী দীপ্সিতা। কোন্নগর সি এস মুখার্জি স্ট্রিটের চটকল মোড় থেকে শুরু করে কোন্নগর পুরসভার দুই, তিন ও চার নম্বর ওয়ার্ডে প্রচার শুরু করেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর।
আপনাদের শুভেচ্ছা প্রার্থী আসুন শ্রীরামপুর প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হুগলির প্রার্থী রচনা এই গরমে রোজ বেরোচ্ছেন বলে তার ডায়েট চার্ট প্রকাশ করেছেন, তো তুমিও তো রোজ বেরোচ্ছ, তোমার কি কোনো ডায়েট চার্ট আছে আলাদা করে?
আমাদের ডায়েট চার্ট সাধারণ মানুষ আমাদের যা খাওয়াচ্ছেন, আমার ব্যক্তিগত কোনো প্রেফারেন্স নেই। আমরা ইউজুয়ালি দুপুরবেলা খাবারটা কোনো না কোনো কমরেডের বাড়ি, এই অঞ্চলের সাধারণ মানুষের তাদের সঙ্গে খাচ্ছি, ফলে তারা যা রান্না করছেন তাই খাচ্ছি। আমি একটু আলু পোস্ত খেতে ভালোবাসি বলে আমার জন্য মাঝে মাঝে একটু আলু পোস্ত হচ্ছে।
কালকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেছেন যে আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না তাই টিকিট পাইনি, এটা হুগলির দুই মন্ত্রী জানতেন, কি বলবেন?
আসলে টিকিটটা তো এখন ওই বাজারে কেনার মতো জিনিস হয়ে গেছে, এরকম মাছ মাংস ফল শাকসবজি আমরা কিনি বাজারে গিয়ে, সেরকম সাংসদ এমএলএ হওয়ার জন্য আপনাকে কিনতে হবে। সাধারণ মানুষ যারা একে ভোট দিয়েছেন বা এদেরকে ভোট দিয়েছেন তারা বুঝুন যে আসলে তারা যারা তাদের জনপ্রতিনিধি হচ্ছেন তারা কেউ তাদের যোগ্যতার জন্য হচ্ছেন না। কার পকেটে কত রেস্তো আছে, কার পকেটে কত টাকা আছে, এবং এই টাকা আসবে কোথা থেকে? পৈতৃক সম্পত্তি থেকে তো আসবে না, নিজের বাড়িঘর বিক্রি করে তো কেউ রাজনীতি করে না। অতএব লোকের পকেট মেরে আমি টাকা তৈরি করব, টাকা কামাবো, তারপর সেই টাকা দিয়ে আমাকে টিকিট কিনে যাতে আমি আরও বেশি টাকা কামাতে পারি তার বন্দোবস্ত করতে হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই খেলা বুঝছেন এবং এইবারের নির্বাচনে তার প্রতিফলন।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.